Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং এই যে গ্লোবাল ট্যারিফ ওয়ার যেটা চলছে, যার জন্য আমরা দেখতে পাচ্ছি পুরো পৃথিবী জুড়ে স্টক মার্কেটের বা শেয়ার বাজারের বা অন্যান্য যে সমস্ত অ্যাসেট ক্লাসগুলো রয়েছে সেগুলোর মধ্যে কি সিনারিওস তৈরি হয়েছে সেই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো আজকে ইন্ডিয়ান মার্কেট নিয়ে কথা বলার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিই, সেটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটের মধ্যে যে ইভেন্টগুলো ঘটে আজকে হচ্ছে একদম একটা রেয়ারেস্ট ইভেন্ট ঘটেছে। ওকে, সেটা হচ্ছে যদি আমরা 1990 সাল থেকে দেখি আজকের ডেট অবধি total Nifty more than 5% gap down হয়েছে 7 টাইমস। ওকে, টোটাল 7 বার। তো আজকে হচ্ছে সেই সপ্তমতম দিন যেখানে Nifty more than 7% gap down হয়েছে। আমি এক একটা ইভেন্টকে ধরে নিচ্ছি এক একটা মানে সিনারিও, because কোভিডের সময় দুবার হয়েছিল, একদিন বড় গ্যাপ ডাউন হয়েছিল 9%-এর মতো, তারপরে একদিন লাস্ট যেদিন বটম আউট করে সেদিন ওই 5-6%-এর মতোই গ্যাপ ডাউন হয়েছিল, রাইট? তো সেই সেন্সে আজকের যে দিনটা এটা একটা বেশ ভালো ইভেন্টফুল দিন নিফটির জন্য বা আমরা যারা শেয়ার বাজারে কাজ করি তাদের জন্য, এবং আমার মতো যারা ট্রেডার আছে তাদের জন্য এই দিনটা হচ্ছে ভীষণ একটা গুরুত্বপূর্ণ দিন। তার কারণ হচ্ছে আমরা না বুলস না বেয়ার, আমরা হচ্ছে উলফ। উলফ এই কারণেই বলছি, কারণ হচ্ছে আমরা মানে বাই করেও পয়সা বানাই এবং সেল করেও পয়সা বানাই। তো আমি এবং আমার huge number of students, we all were short in this market, badly short, মানে লাস্ট ফিউ উইকস ধরে, এবং সেখানে তার যে রেজাল্ট, সেই রেজাল্টটা তো আমরা দেখলাম আজকের ডেটে। এবং এই টাইপের ইভেন্ট বা এই টাইপের জিনিসগুলো আমরা যারা পড়াশোনা করি, যারা রিয়েলিটিতে মার্কেটটাকে বুঝি, মার্কেটের বিভিন্ন রকম সাইকেলস বুঝি, তারা এগুলো আইডেন্টিফাই করতে পারি। যে কথাটা আমি আজ থেকে কিছুদিন আগে বলেছিলাম যে 29 টু 14 এই যে টাইম পিরিয়ডটা যাবে, অর্থাৎ 29শে মার্চ থেকে 14ই এপ্রিল, এই সময়ের মধ্যে জিওপলিটিক্যালি সিনারিওস খুব খারাপ হবে এবং তার সাথে সাথে আপনি পুরো পৃথিবী জুড়ে মার্কেটের মধ্যে একটা খুব খারাপ রিয়াকশন দেখতে পাবেন, ঠিক আছে? তো সেই বিষয়টাই আজকের ডেটা মার্কেটের মধ্যে ঘটছে। এবং আপনি যদি জিও পলিটিক্যালি দেখেন, পুরো ট্রাম্পের ট্যারিফ ওয়ার যেটা জিও পলিটিক্যাল ইস্যুস, এবং তার সাথে সাথে পুরো পৃথিবী জুড়ে আমরা দেখতে পাচ্ছি যে বেশ ভালো রকমের খারাপ পরিস্থিতি তৈরি হয়েছে। তো সেই সেন্সে দেখতে গেলে যদি আমরা গ্লোবাল মার্কেটের দিকে তাকাই, সেখানে জাপান যে কথাটা আজকের ডেটে বলছে যে তারা ইউএসএতে প্রচুর investment করেছে এবং জাপানের মতো কান্ট্রিজে যদি ট্যারিফের যে ওয়ার, ট্যারিফ ওয়ারের যে এফেক্ট, সেটা ভয়ানকভাবে পড়তে চলেছে। এটা জাপানের প্রাইম মিনিস্টারের কথা এবং তার কথা এটা একটা ন্যাশনাল এমার্জেন্সি কাইন্ড অফ সিচুয়েশনসের জন্ম দিয়ে দিয়েছে জাপানে। যে রকমের মানে সিনারিওটা তৈরি হচ্ছে জাপানের ইকোনমির জন্য। সিমিলারলি আমরা যদি সিঙ্গাপুরের মতো নেশনসকে দেখি বা সিঙ্গাপুরের কথা যদি ভাবি, সেক্ষেত্রেও সিমিলার কাইন্ড অফ মানে বক্তব্য তাদের প্রাইম মিনিস্টারের মুখ থেকেও উঠে এসছে। উল্টো দিক থেকে চায়না রিটালিয়েশন করেছে, বাট সেই জায়গা থেকে দেখতে গেলে আপনি যদি আজকের ডেটে মানে হ্যাংসাইয়ের মানে ইন্ডেক্স দেখেন বা সাংহাই ইন্ডেক্স দেখেন বা চায়নার বাকি ইন্ডেক্সগুলো দেখেন, সেগুলো কিন্তু বেশ ভালো রকম ডাউন, বিশেষ করে হ্যাংসাই 12%-এর ওপর ডাউন। ইউরোপের অবস্থা তো আমি বলছি না, because ইউরোপের যা সিনারিও তাতে করে এভরিডে মোরালেস 4% 5% করে অল the countries ফল করছে। সেটা ইউকে হতে পারে, সেটা রাশিয়া, সরি not Russia, সেটা আপনার জার্মানি হতে পারে, সেটা আপনার স্পেন হতে পারে, সেটা আপনার ইটালি হতে পারে। সুতরাং পুরো পৃথিবী জুড়ে এর একটা ভয়ঙ্কর রকমের প্রভাব সেটা আমরা অলরেডি দেখতে পাচ্ছি। উল্টো দিকে ইউএসের কথা যদি বলি, ইউএসের অবস্থাও মোটেও ভালো নয়। ইউএসের যে সিনারিও তাতে করে বেশ ভালো রকমের মানে যে জনগণের তরফ থেকে যে বেশ বড় রকমের একটা প্রতিঘাত বা সংঘাত বা ট্রাম্পের এগেনস্টে, ইলন মাস্কের এগেনস্টে যে আন্দোলন তৈরি করা, সেগুলো অলরেডি ইউএসএতে চলছে। তার সাথে সাথে যে জিনিসটা দেখা দিচ্ছে সেটা হচ্ছে বা ট্রাম্প নিজেও এই জিনিসটা বুঝতে পারছেন যে বিষয়টা ইউএসের ইকোনমিতেও ভালো রকম একটা ইম্প্যাক্ট পড়বে। সেই কারণে আজকে দুপুরের দিকে একটা নিউজ ফ্লোট হয়, সেই নিউজটা হচ্ছে যে ট্রাম্প ফেডের যে চেয়ারম্যান আছেন অর্থাৎ জেরম পাওয়েল, তাকে বলেছেন যে এবার ফেডকে রেট কাট করতে এবং রেট কাট করে সিনারিওটাকে একটা মানে জায়গায় আনতে। তো সেই কারণে আজকে দুপুর 11:30 ইউএস টাইমে ফেডের একটা ক্লোজ ডোর মিটিং অনুষ্ঠিত হবে। এটা আমি একদম লেটেস্ট নিউজ বলছি, জাস্ট 2 to 3 minutes আগে এসছে। ফেডের একটা ক্লোজ ডোর মিটিং অনুষ্ঠিত হতে চলেছে এবং সেখানে তারা ডিসিশনস নেবে এই সিচুয়েশনসে কী করা উচিত। বিভিন্ন দেশ মানে অলমোস্ট 50-র কাছাকাছি কান্ট্রি তারা ইউএসের সাথে নেগোসিয়েশনের জন্য বসতে চাইছে, বাট ইউএসের যেটা বক্তব্য যে না, আমি সিচুয়েশন বা সিনারিওস থেকে কোনোভাবেই সরবো না, বাট নেগোসিয়েশন ডেফিনেটলি হবে। বা ট্যারিফের যে জন্য তারা যে সিনারিওটা তৈরি করতে চাইছে বা যে জিনিসটা করতে চাইছে সেই জিনিসটা থেকে তারা এত সহজে পিছু হটবে না। সেই কারণেই তারা অলরেডি ফেডকে বলেছে যে তোমরা বিষয়টাকে একটু টেক কেয়ার করার চেষ্টা করো। তো এখন যদি ফেড রেট কাট করে তাহলে মেবি ইউএস ইকোনমি কিছুটা সার্ভাইভ করবে, বাট আমি যেই জাপান থেকে শুরু করে বাদবাকি ইকোনমিগুলোর কথা বলছি সেই ইকোনমিগুলো প্রত্যেকটার অবস্থা কিন্তু বেশ খারাপ হতে চলেছে যদি এই ট্যারিফ ওয়ারের পরে ভালো রকম লেভেলের নেগোসিয়েশনস না হয়, রাইট? এরপরে আমি আসছি ইন্ডিয়ার কথায়। ইন্ডিয়ান মার্কেটে যে জিনিসটা আজকের ডেটে দেখলাম যে IT যথেষ্ট ডাউন, মেটাল খুব বড় রকমের ডাউন, because আমরা আমাদের মেটালটাকে সমস্ত জায়গাতে সাপ্লাই করে থাকি বা মেটালসের যে সমস্ত কাজ হয় সেগুলো মোটামুটি পুরো বিশ্ব জুড়েই হয়।
চায়নার মেটালেরও সেম অবস্থা। তো সেই কারণে আমাদের মেটাল সেক্টরের মধ্যে বেশ বড় রকমের একটা ড্রাস্টিক ফল। আপনি যদি দেখেন, প্রচুর মেটাল স্টক যারা 52 উইকস লোয়ের কাছাকাছি চলে গিয়েছে। আমাদের মার্কেট যে 5% ফল করার পর যে বটমটা বানিয়েছে, that is the lowest bottom of today, right? অর্থাৎ আজকের দিনের জন্য সেটা বটম এবং সেই বটম থেকে মার্কেট পুরোপুরিভাবে একটা বাউন্স ব্যাক করেছে এবং সেই বাউন্স ব্যাকটা যথেষ্ট সিগনিফিক্যান্ট একটা বাউন্স ব্যাক। তো এই সিনারিওজের মধ্যে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটের মধ্যে 22,000-এর কাছে একটা স্ট্রং সাপোর্ট তৈরি হয়েছে এবং ইন্ডিয়ান মার্কেটের মধ্যে যে vix দেখি বা ভোল্যাটিলিটি ইন্ডেক্স দেখি আমরা, সেই ভোল্যাটিলিটি ইন্ডেক্স কিন্তু আজকের ডেটে 60% বেড়ে অলমোস্ট 22 এর কাছাকাছি গিয়ে ক্লোজ হয়েছে। তো এটা মার্কেটের মধ্যে কতটা ফিয়ার রয়েছে বা অপশনের প্রিমিয়ামকে কিভাবে মার্কেট দেখতে চাইছে সেই বা ফ্যাক্টর করেছে, সেই বিষয়টা কিন্তু দেখায়। তো সেই সিনারিওস অনুযায়ী যারা আজকের ডেটে পুট সেল করেছেন এবং আজকে যারা ফ্রেশ পজিশন বানিয়েছেন, শর্ট সেলিং করেছেন মূলত এই উইকের জন্য, I am pretty sure যে that will not work, okay? Because 22,000 একটা স্ট্রং সাপোর্ট হিসাবে কাজ করবে। এত সহজে এই সাপোর্টটা ভেঙে যাবে বলে আমার মনে হয় না, কারণ আমি অপশনের ডেটাতে সেই জিনিসটা দেখতে পাচ্ছি। বিশেষ করে আজকে যে ডেটাটা দেখলাম বা ডেটাটা যেভাবে তৈরি হয়েছে, স্লাইট শিফট হতে শুরু করেছে, সাপোর্ট ভাঙতে শুরু করেছে, বাট স্টিলও এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে তাও এখনও অবধি বেশ ভালো রকম সিগনিফিক্যান্ট লেভেল অফ সাপোর্ট আছে। তো এই সাপোর্টটাকে ভাঙা মার্কেটের পক্ষে এত সহজে সম্ভব নয়। আমার ধারণা এই বৃহস্পতিবারের মধ্যে ড্রাস্টিক্যালি জিওপলিটিক্যালি বড় চেঞ্জেস না এলে এটা ভাঙবে বলে আমার অ্যাটলিস্ট মনে হয় না। তো এই জায়গা থেকে আমরা কিন্তু একটা স্ট্রং সাপোর্ট দেখতে পাবো, রাইট? দেখা যাক, যদি মার্কেট ভাঙে তাহলে ডেটার মধ্যে চেঞ্জ আসবে এবং ডেটা চেঞ্জ এলে সেটা আমি অনেক আগেই ডিটেক্ট করতে পারি কম্পেয়ার টু মানে ক্যান্ডেল ব্রেক করছে বা এটসেট্রা এটসেট্রা যে সমস্ত জিনিসগুলো হয় আর কি। বাট এই মুহূর্তে ইন্ডিয়ান স্টক মার্কেটে almost all the sectors red, প্রচুর স্টক রয়েছে যারা যাচ্ছে তাইভাবে ফল করছে এবং এই যে মার্কেটের মধ্যে কেওসটা তৈরি হয়েছে, এই মার্কেটের যে কেওসটা, এই কেওসটা অ্যাকচুয়ালি বড় অপরচুনিটিসের জন্ম দেয়, রাইট? আমি অপরচুনিটিস বলতেই, যখনই আমি অপরচুনিটিস বলছি, আপনি ফট করে হয়তো চিন্তাভাবনা করে নিলেন যে এখানে আমি শেয়ার বাইংয়ের কথা বলছি। নো, আমি শেয়ার বাইংয়ের কথাই বলছি না। Share buying, long term portfolio holding, investment হয় হচ্ছে ভ্যালুয়েশন গেমে। ভ্যালুয়েশন যতক্ষণ না ঠিক জায়গায় আসছে ততক্ষণ অবধি শেয়ার বাই করা উচিত নয়। এই মুহূর্তে প্রচুর ভালো ভালো স্টক রয়েছে যারা হিউজ লেভেল অফ ওভারভ্যালুড সিচুয়েশনসে রয়েছে, that is not undervalued situations. তো সেই স্টকগুলোকে কিন্তু বাই করার এখনও সময় নয়। আবার এমন প্রচুর স্টক রয়েছে যারা একটা আন্ডার ভ্যালুড স্টেটে যাচ্ছে এবং যথেষ্ট ভালো ভ্যালুয়েশনের জায়গায় এসছে, ফেয়ার লেভেল অফ ভ্যালুয়েশন বা কিছু আন্ডার ভ্যালুয়েশনেও চলে গিয়েছে, because আজকের ডেটে বেশ ভালো রকমের অনেক স্টকে ফল হয়েছে। তো এই ভ্যালুয়েশনটা যতক্ষণ না ঠিকঠাক হচ্ছে শেয়ার বাই করা উচিত বলে আমি অ্যাটলিস্ট মনে করি না, because ইনভেস্টিংয়ের দিক থেকে দেখতে গেলে আমি ভ্যালু ইনভেস্টার, এবং ভ্যালু ইনভেস্টার হলেও আমি সবার আগে একজন ট্রেডার, এবং সেই কারণে বিভিন্ন ট্রেডিংয়ের দিকগুলোকে দেখার বা জাজ করার চেষ্টা করি। Last but not the least, bitcoin. bitcoin এর মধ্যে আমরা বেশ ভালো রকমের একটা ফল দেখতে পাচ্ছি এবং এই জিনিসটা কিন্তু কন্টিনিউ করবে। ইউএস মার্কেটের রেসপেক্টে যেমন হবে, bitcoin এর মধ্যে সেই অনুযায়ী সিনারিওস তৈরি হবে। এরকম নয় শুধুমাত্র ইন্ডিয়ান স্টক মার্কেটে পয়সা তৈরি হচ্ছে, bitcoin এর মধ্যে যদি কেউ স্ট্র্যাটেজি বিল্ড করেন বা অপশনে কাজ করেন বা এফএনও সেগমেন্টে কাজ করেন, they will also make money, right? Because ওখানে কিন্তু সিনারিওটা আরও ভালো, আরও ড্রাস্টিক্যালি ফল বা হাই লেভেল অফ ভোল্যাটিলিটি থাকে। সো ভোল্যাটিলিটি প্লে যদি আপনি জানেন, তাহলে সেক্ষেত্রে bitcoin আপনার জন্য একটা ভালো ইনস্ট্রুমেন্ট হতে পারে ইন টার্মস অফ অপশানস। আমি কিন্তু investment এর কথা বলছি না, আমি সম্পূর্ণ ট্রেডিং পার্সপেক্টিভ থেকে বলছি। আর এই ভোলাটাইল দিনগুলো হচ্ছে মার্কেটের জন্য খুব ভালো, বিশেষ করে যারা ট্রেডার আছে আমাদের প্রত্যেকের জন্য যথেষ্ট সিগনিফিকেন্ট দিন থাকে। এবং মার্কেটে যখন এই লেভেল অফ গ্যাপ ডাউন তৈরি হয়, তখন একটা বেশ ভালো রকমের প্যানিক সিচুয়েশনস তৈরি হয় এবং প্রচুর এরকম ট্রেডার থাকেন বা যারা এই অপরচুনিটিটা মিস করেছেন, তারা এই বটমের মধ্যে এন্ট্রি করে শর্ট বিল্ড আপ করতে চান, বাট সেই শর্টগুলো অত সহজে ওয়ার্ক করে না। যদি আপনি ডেটা দেখে প্লে করতে পারেন, তবেই আপনার গেমটা কিন্তু ঠিকঠাক জায়গায় আসবে। Because market যেই 5%, 7%, 10% ফল করবে, এটা কিন্তু ডেটার মধ্যে রিফ্লেক্ট হয়, এটা কখনোই আপনার ক্যান্ডেলে আগে রিফ্লেক্ট হয় না। এনিওয়ে, আশা করি পুরো সিনারিওটা বোঝাতে পারলাম। এখন এই মুহূর্তে যদি এই ট্যারিফ ওয়ারটা হয়, তাহলে ইন্ডিয়ান মার্কেটের মধ্যে একটা খুব ভালো লেভেল অফ অপরচুনিটি আমি চিন্তা করছিলাম বা দেখতে পাচ্ছি। তো সেই বিষয়টা নিয়ে আমি পরে কোনো একটা সময় ডিসকাশন করব, দেখি ট্যারিফ ওয়ারের নেগোসিয়েশন কোন জায়গায় এসে থামে। তারপরে আমি ওপেন পাবলিক ফোরামে ইউটিউবের মধ্যেই পুরো অপরচুনিটিটা কীভাবে তৈরি হতে পারে, কিভাবে বাইং করা যেতে পারে বা সেলিং করা যেতে পারে, বা সেই অপরচুনিটিটা অ্যাকচুয়ালি কীভাবে এক্সপ্লয়েট করা যেতে পারে বা সেখান থেকে পয়সা বানানো যেতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আমি ডিসকাশন করব as an investor perspective. Because যদি গ্লোবালি পুরো জিনিসটা রিসেট হয়, সেক্ষেত্রে ইন্ডিয়া কিন্তু একটা ভালো জায়গায় যাবে এবং সেটা আজকের ডেটে যাবে না, ডেফিনেটলি আজকের ডেটে নয়, বাট এটা পরবর্তীকালে পুরো এই গ্লোবাল রিসেটের পর পুরো ডাইনামিক্সটা যখন চেঞ্জ হবে, অর্থাৎ যখন আমরা একটা মাল্টিপোলার ওয়ার্ল্ড দেখব, তো সেই মাল্টিপোলার ওয়ার্ল্ডে নেগোসিয়েশনের রেসপেক্টে বা বাইল্যাটারাল যে রিলেশনশিপগুলো তৈরি হবে জিওপলিটিক্যালি, সেইগুলোর রেসপেক্টে ইন্ডিয়া একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়াবে। বাট এই মুহূর্তে যা সিনারিও, তাতে করে নেগোসিয়েশনের জায়গাটাকে ডোনাল্ড ট্রাম্প যথেষ্ট শক্ত হাতে হ্যান্ডেল করছেন এবং তিনি যেটা চাইছেন, ফেড এই জায়গাতে ইন্টারভিন করুক এবং ইকোনমিকে বাঁচাক, যেটা আমি আগেও বলেছি যে পলিটিশিয়ানরা বিভিন্ন রকম মেস আপ করে আর সেটা ইনস্টিটিউশনকে গিয়ে সামলাতে হয়। আমাদের এখানেও আরবিআইকে তাই করতে হয়, রাইট? এবং আপনি যদি ইউএসের ক্ষেত্রে দেখেন, ইউএসএতেও সেম জিনিসটা হয়। তো ইনস্টিটিউশনকে বলেছেন যে সামলাতে, এবং সিনারিওটা হয়তো ফেড ইন্টারেস্ট রেট কাট করে বা আদার বিভিন্ন রকম ওয়ে ইউজ করে, ফাইন্যান্সিয়ালি প্রচুর ওয়ে ইউজ করা যায়, একটা সেন্ট্রাল ব্যাংক করতেই পারে। তো সেই সমস্ত কিছু করে তারা সেই সিচুয়েশনসটাকে হয়তো সামলাবেন। বাট উল্টো দিক থেকে দেখতে গেলে আদার্স যে সমস্ত কান্ট্রি রয়েছে যারা বেশ ভালো এক্সপোর্ট ডিপেন্ডেন্ট কান্ট্রি, সেই সমস্ত কান্ট্রিগুলোর জন্য বেশ ভালো রকম খারাপ সিনারিওস তৈরি হচ্ছে এবং তারা যথেষ্ট প্যানিক সিচুয়েশনসে রয়েছে। আগামী দিনের ডাইনামিক্সটা কোন দিকে যায় সেই বিষয়টাই দেখার। এবং আজকে রাত্রে ইউএসএতে মানে দুপুর 11:30টার সময় যে মিটিংটা হবে, ফেডের ক্লোজ ডোর মিটিং, তার আউটকামটা যদি আমরা জানতে পারি, I mean media report যদি পাবলিশ হয়, তাহলে সেখান থেকে নতুন কি ডাইনামিক্স তৈরি হচ্ছে বা কি সিনারিওস তৈরি হচ্ছে সেই বিষয়ে আমি আপনাদের হয়তো আগামী দিনে আপডেটস দিতে পারবো। যাই হোক, আজকের ভিডিওটাকে আর এর থেকে বেশি দীর্ঘায়িত করছি না। আপনারা যারা যারা ইনভেস্টার তারা অলরেডি অনেকটা হয়তো প্যানিকে আছেন বা নিজের পোর্টফোলিওকে ডাউন হতে দেখছেন বা ভয় পাচ্ছেন। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে ট্রেডার এবং ইনভেস্টার দুজনকেই সেম লেভেল অফ পেন সামলাতে হয় বা সেম লেভেল অফ পেন নিতে হয়। ইনভেস্টারদের পুরো পেনটা একবারে আসে, ট্রেডারদের পেনটা ছোট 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 আকারে আসে। অর্থাৎ যারা ট্রেডিং করেন তাদেরকে ডে ইন ডে আউট মানে profit loss profit loss profit loss এই চক্করে যেতে হয়। আর যারা ইনভেস্টার তাদের কিন্তু বড় বড় সাইকেলগুলো যখন টার্ন হয় সেই সময় তাদের পেন নিতে হয় এবং সেই পেনটা একটা দীর্ঘ সময় ধরে নিতে হয়, রাইট? বাট যদি আপনি ঠিকভাবে পুরো জিনিসটাকে প্লে করতে পারেন তাহলে পুরো গেম চেঞ্জিং কিছু করতে পারেন। এবং সেক্ষেত্রে আপনাকে দুটো সত্তাকেই ভালো করে বুঝতে হবে এবং বুঝে তারপরে তার মধ্যে কাজ করতে হবে বা তার মধ্যে সেই অ্যাক্টিভিটিটাকে আপনাকে করতে হবে অ্যাকচুয়ালি, রাইট? আপনি যদি নতুন বা নিউ জেনারেশন ইনভেস্টার হয়ে থাকেন, আমি নিউ জেনারেশন ইনভেস্টার টার্মটা এই কারণে ইউজ করছি, তার কারণ হচ্ছে আপনি যদি কোভিডের পরবর্তী সময়ে এসে ইনভেস্টিং করবেন এটা আপনার থট প্রসেস হয়ে থাকে, বা এই যে সাইকেলটা টপের যে সময়টা রয়েছে অর্থাৎ লাস্ট 1-1.5 বছরে যদি আপনি investment করে থাকেন এবং আপনার পোর্টফোলিও যদি রেড হয়ে থাকে, তাহলে আপনাকে একটা কথাই আমি বলবো যে এই যে সময়টা আপনার লাইফে যাচ্ছে, this is the worst time of your life. তার কারণ হচ্ছে এই যে সময়কালটা, এই সময়কালটাতে আপনাকে প্রচুর পরিমাণে পেন নিতে হবে, because আপনি ওভারঅল টোটাল সাইকেলটা দেখেননি স্টক মার্কেটের। স্টক মার্কেটের সাইকেল কখনো ইউনিডিরেকশনাল হয় না, এটা সাইক্লিক আকারে চলে, কখনো উপরে যায় কখনো নিচেই আসে, কখনো উপরে যায় কখনো নিচেই আসে। তো এই যে নিচেই যাওয়ার যে পেনটা, এই পেনটা আপনাকে নিতে হবে। একটা সাইকেল যদি আপনি পুরো ইউফোরিয়া স্টেজটা যেভাবে এনজয় করেছেন ঠিক সেইভাবে পেন সাইকেলটা যদি আপনি মানে সেই পেইনটা যদি আপনি নেন বা সেই যন্ত্রণাটা যদি আপনাকে মানে ক্যারি করতেই হবে, বেসিক্যালি অ্যাজ এ ইনভেস্টার আপনার কাছে কোনো ওয়ে নেই। তো সেই জিনিসটা ক্যারি করার পর নেক্সট সাইকেলে যখন আবার বটম আউট করে মার্কেট ফের ফ্রেশ আবার একটা সাইকেলের মধ্যে যাবে, তখন আপনি পুরো জিনিসটা বা পুরো সিনারিওসটা আপনার কাছে ক্লিয়ার হবে। যারা সিজন ইনভেস্টার আছেন বা যারা দীর্ঘদিন ধরে ইনভেস্টিং করেন, অনলি ইনভেস্টিং করেন, আমি ট্রেডিংয়ের কথাই বলছি না, আমি জেনারেলি ট্রেডিং করি, সেটা যে কোনো সেন্সেই হোক না কেন। আমার এই মুহূর্তে পোর্টফোলিও নেই, আমি আগেই বলেছি। আমি শর্ট সেলিংও করি, মার্কেটকে যাচ্ছেতাইভাবে শর্ট করি, মানে আমার স্টুডেন্টরাও জানেন, প্রত্যেকেই জানেন অ্যাকচুয়ালি যে আমি যখন শর্ট করি কী লেভেল অফ শর্ট বানাই। তো সেটা করতে গেলে অনেকটা আপনাকে স্টাডিও করতে হবে। এনিওয়ে, যেটা বলছিলাম যে আপনি যদি একজন ইনভেস্টার হন, তাহলে এই পুরো সাইকেলটা যতক্ষণ না আপনি মার্কেটের মধ্যে থাকছেন, বুঝছেন, রিয়েলাইজ করছেন, আপনার investment জার্নিটাই কমপ্লিট হবে না। এবং পয়সা বানানো তো অনেক পরের কথা, পয়সা ডেফিনেটলি আপনি বানাবেন, বাট তার জন্য বড় বড় সাইকেলস লাগে। যে কারণে ইনভেস্টিংয়ের বেসিক যে ফান্ডাটা সেটা হচ্ছে 20 years, 15 years, 30 years। আর ট্রেডিংয়ের ফান্ডা হচ্ছে আপনার 3 ইয়ার্সেরও আপনি ট্রেড করতে পারেন, Swing trade. 3 ইয়ার্সে কিন্তু investment হয় না, investment সবসময় লং টার্ম investment ইউজ করা হয় টার্মটা, রাইট? আপনি যদি যাদের এক্সাম্পল আপনি নেন, রাকেশ ঝুনঝুনওয়ালার কথা বলুন, বিজয় কেডিয়ার কথা বলুন, রাধাকৃষ্ণ দামানির কথা বলুন, এই সমস্ত এক্সাম্পলগুলো আপনাদেরকে দেওয়া হয়। বা তার সাথে সাথে মনে করুন অ্যাজ এ ইনভেস্টার হিসেবে সবথেকে বড় ইনভেস্টার হিসেবে আমরা ওয়ারেন বাফেটকে চিনি, বাট তাদের যে টাইম হরাইজনটা সেটা আপনি দেখুন, সেটা 20 ইয়ার্স, 15 ইয়ার্স ইত্যাদি ইত্যাদি। তো আপনি যদি নিজেকে ইনভেস্টারের দিকে প্লেস করেন, তাহলে আপনার টাইম হরাইজনটা কিন্তু ওরকম বড় রাখতে হবে। এই ছোট ছোট জায়গাগুলোকে দেখে বা এই ফলগুলোতে যে পেনটা হবে সেটা ইনভেস্টিংয়ের পেন হিসাবে আপনাকে গ্রহণ করতে হবে। আমরা যারা ট্রেডার, আমাদের কাছে মানে ডাইনামিক্সটাই সম্পূর্ণ উল্টো। আমরা শর্ট সেলিং করতে পারি, এই ফলটাও আমাদের জন্য একটা ট্রেন্ড, মানে ডাউন ট্রেন্ড, এবং ডাউন ট্রেন্ডেও পয়সা তৈরি হয়, এবং যখন এটা উপরের দিকে ওঠে তখন সেটা আমাদের জন্য আপ ট্রেন্ড, আমরা আপ ট্রেন্ডেও পয়সা বানাতে পারি। আমাদের প্রবলেমটা হচ্ছে ট্রেন্ড জাজ করাটা আমাদের জন্য প্রবলেম হয়ে দাঁড়ায়। যদি আপনার কাছে ডেটা থাকে, যদি আপনার কাছে চার্ট রিড করার নলেজ থাকে, যেটা আপনারা শেখেন, আমি সেই নলেজের কথা বলছি না, ডাবল টপ ডাবল বটম বা ট্রেন্ড লাইন বা সাপোর্ট রেজিস্ট্যান্স, আমি সেই টাইপ অফ নলেজের কথা বলছি না। চার্টকে ডিফারেন্ট অ্যাসপেক্ট থেকে রিড করা যেতে পারে, সেই টাইপ অফ নলেজ যদি আপনার কাছে থাকে তাহলে আপনি ভালোভাবে ট্রেডিংটাও করতে পারবেন। বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে ট্রেডিংয়ের ক্ষেত্রে এই জিনিসগুলো ম্যাক্সিমাম জন ইউজই করেন না বা এইভাবে চিন্তাভাবনাটাই করেন না, রিস্ক টু রিওয়ার্ড বোঝেনই না, ম্যাক্সিমাম জন মানি ম্যানেজমেন্টে বোঝেন না, আর কন্টিনিউয়াসলি psycology কে ব্লেম করতে যাওয়া হয় বা করা হয়। তো যাই হোক না কেন, তো ট্রেডিং, ইনভেস্টিং বোথ জায়গা থেকে আপনি পয়সা বানাতে পারেন। এই রকম টাইপ অফ দিনে ট্রেডাররা লট অফ মানি বানায়, মানে প্রচুর পরিমাণে পয়সা বানায়। এবং যখন আবার আপ সাইকেলে কোনো বড় বড় লেভেল অফ আপ সাইকেলস হয়, তখনও আপনি দেখতে পাবেন যে ভালো রকমের পয়সা তৈরি হয়, যদি আপনি right method, right way use করেন। এনিওয়ে, যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে আজকের দিনটা যথেষ্ট ইভেন্টফুল ছিল আমার নিজের জন্যও প্লাস মার্কেটের জন্য, কারণ মার্কেটে এত বড় গ্যাপ ডাউন সচরাচর হয় না, যেটা বললাম 7 থেকে 8টা মাত্র দিন হয়েছে আজ অবধি। 1990 সাল থেকে যদি দেখেন বড় গ্যাপ ডাউনের কথা, তো আজকে সেরকম একটা দিন এবং আমার নিজের জন্য যথেষ্ট ভালো সিগনিফিক্যান্ট দিন, because most of my student has made lot of money today, right? And that gives me, মানে যথেষ্ট ভালো আমাকে আনন্দ দিয়েছে, কিক দিয়েছে। আমার পুরো মেল বক্স বা আমার যে পুরো হোয়াটসঅ্যাপ সেটা সম্পূর্ণ ভরে গিয়েছে রীতিমতো, সকাল থেকেই শুরু হয়ে গিয়েছিল। যাই হোক, ঠিক আছে, ইভেন্ট এইভাবেই আসে। ইভেন্টের মধ্যেই পয়সা বানানোটা এফএনও ট্রেডারদের জন্য খুব ভালো অপরচুনিটিস থাকে, যদি আপনি ইভেন্টটাকে জাজ করতে পারেন। তো সেই বিষয়গুলোকে ভালো করে পড়াশোনা করুন, মার্কেটে থাকুন দীর্ঘদিন থেকে পুরো জিনিসটা রিয়েলাইজ করুন। আরেকটা কথা, last but not the least, 22,000-এ আপাতত স্ট্রং সাপোর্ট রয়েছে। 22,000 বলতে 22,100, মানে 22,000, সরি, হ্যাঁ, মানে 21,990, 900, 21,800, এই যে লেভেলটা, এই যে এরিয়াটা, আমি এই এরিয়াটার কথা বলছি, because ওখানে ডেটার মধ্যে বড় রকম চেঞ্জেস আপাতত আসেনি যেটা ওই লেভেলটাকে ভাঙতে পারে। তো সেই কারণে আপনি দেখবেন নিফটি আজকে কিন্তু ডে হাইয়ের কাছে গিয়ে ক্লোজ দিয়েছে, রাইট? তো যাই হোক, সিনারিওটা আপাতত এই জায়গায়, দেখা যাক ইউএসএ ফেড কি করে বা নেগোসিয়েশনস কোন জায়গায় যায়, যেরকম যেরকম জায়গায় যাবে আমি সেরকম আপডেট দিতে থাকবো। আজকের ভিডিওটা আপাতত এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.